আজ আমি দেখাবো আপনাদেরকে কীভাবে চার্জিং গান দিয়ে এনিমি মারে।
Heads up! Enemy dropping close.
তো এখানে প্রথমে এসে পিকেটে ল্যান্ডিং করবে। ল্যান্ডিং করে সর্বপ্রথম কাম হবে আপনার একটা চার্জিং গান খোঁজা। তো এখানে এসে একটা চার্জিং গান খুঁজতে দেখ পাই নাকি এখানে। তো আশেপাশে অনেক এনিমি আছে, একটু সাবধানে চার্জিং গানটা খুঁজতে হবে আমাদের। তো এই সাইড দিয়ে ঘুরে যেয়ে এখানে একটা এনিমি হাতে উজি আছে, উজি দিয়ে আমরা মারবো না, এখান থেকে ভেগে যেতে হবে আমাদের।
Got a gun.
ভেগে যাওয়ার আগে আমাদের মেরে দিচ্ছে, সমস্যা নেই। এখান থেকে আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে নিয়ে এসে পিকে চলে আসবেন। পিকেতে প্রথম কাজ হবে এবার এদের হাত থেকে আমাদের বাঁচা। তো এখান থেকে এবার পলাতে হবে আমাদের। ফলে এই কোনা দিয়ে হাতে একটা ইউএমপি আছে, এদিকে ডাউন করে দিলাম। জীবন বাঁচানো ফরজ ভাই, আগে জীবন বাঁচাবেন তারপর অন্য কাজ। যদিও কিলটা আমি পাই নাই, সমস্যা নাই। আমি আমার প্রথম কাজ হবে চার্জিং গান খোঁজা একটা। এদিকে এনিমি আছে, এদিকে যাওয়া যাবে না, তার আগে আমারে শুয়াই দিছে, সমস্যা নাই, বটের ঘরের বট। তো আবারও চলে এলাম পিকেতে। এখানে একটা এনিমি আছে, একে আমরা কোনোভাবে ফাইট দেবো না। তো একে পাশ কাটিয়ে চলে যাবো, ও চলে যাচ্ছে, সমস্যা নেই। ফায়ার দিলে আমাকে মেরে দেবে, সমস্যা নেই। তো এখানে একটা চার্জিং গান পেয়েছি, তো এখানে এটাকে নিয়ে নিলাম। তো সামনে এদিক দিয়ে ঘুরে যাব, এদিক দিয়ে, কারণ একটা এনিমি আছে। তো এটাকে পাঁচটা বডি shot দিয়ে শোয়াই দিচ্ছি, সমস্যা নেই।
Double kill.
সামনে আর একটা আছে, এটারও পাঁচটা শট দিয়ে clear করে দিয়েছি, ও অল্পতেই মারা গেছে, সমস্যা নাই।
Triple kill.
তো সামনে আর একটা মারছে, তো এদিক দিয়ে একে মারবো না আমরা, এখান থেকে যে আগে হেল করে নেবো। তো এখানে একটা আছে, এটাকে পাঁচটা শট দিয়ে ক্লিয়ার, একসাথে দুইটা কাজ, একটা কিলো পেলাম, হেলও হয়ে গেল আমার।
Quadra kill.
তো এখান থেকে এবার এদিকে যাই, এখানে একটা এনিমি আছে, এটাকে জুম করে পাঁচটা শটে ক্লিয়ার, সমস্যা নাই।
Dominating.
তো এখান থেকে আবারও ভিতরে যেতে হবে আমাদের, হেল করে নিতে হবে। তো এখান থেকে হালকা পাতলা হেল করে নিয়ে আমরা বের হয়ে যাব। তো মূলত যারা যারা ভাব আমি এখানে মারা যাব, তাদেরকে 100 বালতি সমবেদনা, কারণ এখানে আমি সত্যি সত্যি মারা যাব। তো আপনাদের গেম, আমার গেম প্লে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে কোথায় গেলে মারা যাব। মূলত এইভাবে আপনারা চার্জিং গান দিয়ে এনিমি মারবেন, বুঝছেন ভাইয়ারা, ঠিক আছে?